হ্যালো বন্ধুরা, তো আজকে একটা রেসিপি যেটা হচ্ছে মানে ধরো আমাদের মতন গরিব মানুষ যারা আছে, ধরো মনে করলে যে কিছু আজকে বাড়িতে নেই, তো কি দিয়ে রান্না করব বা কিছু কিছু একটা তো ব্যবস্থা কিছু না করতে হবে। তো ব্যবস্থাটা করার জন্য তোমার কাছে কিছু নেই, এমনি তো হতে পারে। তো তার জন্য একটা কি সুন্দর একটা জিনিস তোমাদের খাওয়ার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, তো চলো।
আচ্ছা, এই সব কি দেখতে পাচ্ছ? এইসব কি বুঝতে পারলে? এটা হচ্ছে ভোল যে ছিল, ভোল মানে কাল রাতে ভোল আনা ছিল, ওইসব আমি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, একদম কুচি কুচি করে কেটে ভাজা বসিয়েছিলাম। তো তারপরে কিন্তু এই চোকলাগুলো আমি রেখে দিয়েছিলাম। তারপরে এই যে এদিকে এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে এই যে ঝিঙে এখন গোটা আছে, যাই হোক গোটা যেটা আছে ওটা তো আমি ধরবো না। এই যে চোকলাগুলো আছে এর সাথে কিন্তু আলুও আছে, এই যে আলুর চোকলা, ঠিক আছে? তো আলুর চোকলা আছে এখানে, একটা আলু কাটা হয়েছিল, আর এইসব ভোল আর ঝিঙে, ঠিক আছে? তারপরেও আছে কিছু সবজি যেটা আমার কাছে নষ্ট হয়ে যাচ্ছিল, এই যে দেখো কি হয়ে গেছে, তো নষ্ট হয়ে যাচ্ছিল এইগুলো। আমি ভাবলাম যে এইগুলোকে একটা আমি বাটা করব। তো চলো আমি এটা দিয়ে একটা তোমাদেরকে বাটা করে দেখাচ্ছি, তোমরা কিন্তু সুন্দর করে অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবে এই বাটা দিয়ে, ঠিক আছে? তো চলো ভিডিওটি আমি শুরু করছি। যেহেতু আমার কাছে কাঁচা লঙ্কা আজকে ছিল না বাড়িতে, তার জন্য আমি এখানে শুকনা লঙ্কাগুলো দিয়েই কিন্তু বাটাটা করব, উপায় নেই। আর তেলটা বেশি ভাজাভাজি করলে মানে পুড়ে ফেললে কিন্তু আবার খারাপ হয়ে যাবে, তার জন্য একটু লাল হওয়ার সাথে সাথেই কিন্তু সবজিটা যেটা আছে আর কি, সবজির খোসাটা দিয়ে কিন্তু এখানে আমি তার মধ্যে দিয়ে কিন্তু অনেক কিছু দেওয়াও আছে আবার, যেরকম বলতে গেলে পেঁয়াজ আর রসুন, আদা জিনিসটা তোমরা এখন যা মানে যে পছন্দ করো ওরা দিতে পারো। আদাটা মানে কাঁচা যখন মানে বাটানোর সময় মানে বাটার সময় হয় তখনকার দিলে ভালো লাগে, কিন্তু এখন যে ভালোবাসে না তার পক্ষে দেওয়া দরকার নেই। আর আমাকে তো ভালো লাগে, আমি কখনো কখনো দিয়ে ফেলি যদি আমার বাড়িতে আদা থাকে তাহলে। এখন আমি এখানে নুন আর হলুদ আর এখানে পেঁয়াজ আর রসুন আর এটা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আমি এটাকে ভাজাভাজি করতে বসিয়েছি। তো এখন এটাকে কিন্তু সুন্দর করে একটা ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে স্টিমটাকে একটু হালকা আঁচ না দিয়েও একটু মানে মিডিয়াম সাইজে মানে মিডিয়ামতে দেওয়া যায়, হ্যাঁ মিডিয়ামই দিতে পারো তোমরা। আচ্ছা ঠিক আছে, এখন ঢাকা দিয়ে দিলাম।
তারপরে আমরা খুলে কিন্তু এই যে কিছুক্ষণ পরে আমরা কিন্তু এটা খুলে দেখছি যে প্রায় লাল লাল হয়ে এসেছে, কিন্তু এটা কিন্তু ভালো করে ভাজতে হবে আবার, না ভাজলে আবার কাঁচা কাঁচা গন্ধ করবে। তো সুন্দর করে একদম
ভালো করে ফ্রাই হবে এই জিনিসটা। আর শুকনো লঙ্কাগুলোও লাল হয়ে গেছে ভালো করেই। তো চলো আমি এবার কিন্তু শিলপাটার মধ্যে নিয়ে এসেছি, আবার এরপরে এখন বাটাবাটি করে শুরু করব। তো দেখো আমার বাটাবাটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এতটা বড় করে ভিডিওটা তো আমার দেখানো সম্ভব না, তাই না? সবারই নিজস্ব ব্যক্তিগত কাজকর্ম সবারই থাকে, তো সবাই কিন্তু মানে একটা লং ভিডিওকে দেখতে খুবই কষ্ট বলে মনে করে। তো আর একটা ভিডিও দেখলে সারাদিনে তো আর হবে না, অনেক কিছু বাড়িতে সবার পার্সোনাল কাজ থাকে। আচ্ছা, এই বাটাটার মধ্যে কিন্তু একটু সরষে তেল, মানে যখন হয়ে যাবে তো বাটাটা তুমি পাটায় পিষে নিলে তখন কিন্তু একটু সরষে তেল দিয়ে এটাকে কিন্তু ভাতের সাথে, গরম ভাতের সাথে মেখে খেলে আরও টেস্টি ভীষণ হয়। তো আমি এখন সরষে তেলটা একটু পরেই দেবো, তার জন্য কিন্তু এখন আর দিচ্ছি না। আমার বাটাটা দেখতে তোমাদের কেমন লেগেছে বা বানালাম, আমি তো টেস্টটা বুঝতে পারবো আমারটা কেমন হয়েছে, কিন্তু তোমরা তো না বানালে না খেলে বুঝতে পারবে না। তো চলো একবার কিন্তু বানিয়ে ট্রাই করো, অবশ্যই ট্রাই করো। আর আশা করছি আমার এই কথাটা আমি এমনি এমনি বলছি না, তো খেয়ে দেখলে বুঝতে পারবা। আর তো চলো, যদি ভালো লাগে সবাই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে বলে যাবা যে আমি এই জিনিসটা আমার ভালো লেগেছে বা আমি এই জিনিসটার থেকে এটা শিখলাম, ঠিক আছে? তো চলো টাটা, আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও আসছি আগামী দিনে নতুন কোনো কিছু ব্লগ নিয়ে। টাটা।